Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দেখুন দুধটাকে এখন সিমে করে রেখেছি, একটু গরম হলে এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দেবো। দিলে আমার দুধটা দেখুন গরম হয়ে গেছে। তো এই সময় আমি গ্যাসটাকে অফ করে দেব। দুধটা উতলে যাওয়ার সময় হয়ে এসেছে। গ্যাস আমি সিমেই করে রেখেছিলাম, অফ করে দিলাম। আর এইখানে যেটা নিয়েছি দেখুন, পাতিলেবু একটা কেটে নিয়েছি, যদিও আমার পুরোটা লাগবে না, অর্ধেকটা হলেই হয়ে যাবে। পাতিলেবুর রসটা দিয়ে দুধটাকে আমি ছানা কাটিয়ে নেব। এখানে মশলার মধ্যে নিয়েছি দেখুন ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো এটাও হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ নিয়েছি। ফোড়নে দেবো জিরে আর শুকনো লঙ্কা, আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা গ্রেট করে নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি। এখানে কাসুরি মেথি আছে, ঘি আছে, গরম মশলা আছে, আর ক্যাপসিকাম আর একটা বড় টমেটো কুচিয়ে নিয়েছি। আর ক্যাপসিকাম হাফটা দিয়েছি, যেহেতু আমার হাফ লিটার দুধ। আপনাদের যদি পরিমাণটা বেশি হয় তাহলে যে মশলাগুলো বললাম তার ডবল করে নেবেন। তো আগে যেটা করব, আমি ছানাটাকে কাটিয়ে নেব, সেজন্যে লেবুর রসটা আমি দিয়ে দেব, দিয়ে মেশাতে থাকব। আরও এক টুকরো দেবো। আর লেবুর রস যেহেতু দিচ্ছি, আমি ছানার জলটা কিন্তু ফেলবো না, ছানার জলটা উপকারীও আছে, আর তাছাড়া রান্নাতেও একটু ইউজ করব আমি। এই হাফ লেবুর রস দিয়ে দিলাম, এতেই আমার ছানাটা কেটে যাবে। আস্তে আস্তে দেখতে পাবেন, আস্তে আস্তে ছানাটাকে কেটে যাবে। অর্ধেকটা না, আমি 3 টুকরো দিয়েছি আর এক টুকরো রেখে দিয়েছি লেবু, কারণ রসটা একটু কম ছিল। দেখুন কত সুন্দর ছানা কেটে গেছে। এবার এটাকে আমি জলটাকে ছেঁকে নেব। নিয়ে বলেছি জলটাকে আমি ফেলবো না, যতটুকু আমার তরকারিতে লাগবে ততটুকু দেব, বাকি জলটা আমরা একটু চিনি দিয়ে শরবত করে খেতে পারি বা অন্য কোনো রান্নাতেও ব্যবহার করতে পারি। কারণ যেহেতু লেবু দিয়ে কাটানো, এটা একেবারে স্বাস্থ্যসম্মত এবং ছানার জল কিন্তু উপকারী। ছানাটা ছেঁকে নিই, ততক্ষণে জলটা ঝরে যাবে, আমি রান্নাটা শুরু করি। যেহেতু আমার ছানাটা খুবই কম, অর্থাৎ হাফ লিটারের, আর আমি এটা দুজনের জন্যে করছি, সেই জন্যে আমি 2 চামচ সাদা তেল দিয়েছি। আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো দিতে পারেন। দেখুন তেল গরম হয়ে গেছে, সাথে সাথে ফোড়নটাও আমার হয়ে গেল। এই সময় আমি দিয়ে দেবো গ্রেট করা আদাটা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে বলে রাখি, আমরা কিন্তু ইউটিউবে যারা ভিডিও ছাড়ি কিংবা ফেসবুকে, তারাও কিন্তু একে অপরের ভিডিও দেখি, তাই কারোর সাথে কারোর রান্নার কিছুটা মিল থাকলেও থাকতে পারে।
আমরা দেখি, আবার নিজেদের মতো করেও রান্না করি, করার চেষ্টা করি, কারণ আমরা বাড়িতে যেভাবে খাই, যেরকম ঝাল খাই সেই অনুযায়ী। এখানে যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি কিন্তু আর ঝাল লঙ্কার গুঁড়ো কিছু দেবো না। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে নেব, নিয়ে তারপরে দেবো টমেটো কুচি। ব্যাস, আর নাড়তে লাগবে না। এইবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। আমরা টমেটো গ্রেট করেও নিতে পারি বা পেস্ট করেও নিতে পারি, অথবা কুচিয়েও নিতে পারি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো সেজন্যে কী করব না, লবণটা দিয়ে দেব। লবণ একেবারে সামান্য দিচ্ছি, মানে চা চামচের 3 ভাগের 1 ভাগ। যেহেতু এতে কোনো সেরকমভাবে সবজি পড়ছে না, তাই লবণটা আপনারা টেস্ট করে দেখে বা পরিমাণ অনুযায়ী লবণটা দেবেন। এবার টমেটোটা যতক্ষণ না গলছে ততক্ষণ আমি ফিরে আসছি। তারপরে খুব সুন্দরভাবে গলে গেছে। এইবারে আমি দিয়ে দেবো এখানে রাখা শুকনো মশলাগুলো। এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম। এই সময় মশলাটা কষানোর জন্য একটু তো জল লাগবে। দেখতেই পাচ্ছেন টমেটোতে যেহেতু আমার অল্প মশলা, তাই আমি অল্পই টমেটো দিয়েছি। অল্প পনিরের জন্য অল্প টমেটো দিয়েছি। এই ছানার জলটা দিয়ে আমি কষাবো এবার এটাকে, মশলাটাকে। এবং এই কষাতে কষাতেই আমি এর সাথে কিন্তু দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েও এটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আপনারা যদি ছানার জলটা না দিতে চান তাহলে নর্মাল জলও দিতে পারেন, তবে আমি ছানার জলটা দিয়েই একটু একটু করে জল দিয়ে কষিয়ে নেব। তাতে জলটাও নষ্ট হলো না, আর হেলদিও খাবার খাওয়া হলো। এবার ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে যায়। আর আপনারা জানেন ক্যাপসিকাম বেশি ভাজতে লাগে না, সেই জন্যে কিন্তু ক্যাপসিকামটা আমি পরেই দিয়েছি। তেল ছেড়ে গেছে আমার ভালোভাবে, দেখতেই পাচ্ছেন। আমি ছানার জলটা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। যত ভালো করে মশলা কষাবেন তত স্বাদটা আরও ভালো হবে।
তেল ছেড়ে গেছে, এবার ছানাটা দিয়ে দেবো। দিয়ে ছানাটার সাথে ভালোভাবে খুন্তি দিয়ে ঘেটে ঘেটে মিশিয়ে নেব, কারণ এটা আমরা ছানার কোপ্তা বা ছানার ডালনা করছি না, ছানার কারি করছি। তাই খুন্তি দিয়ে বড় বড় টুকরোটাকে কেটে আর ভালো করে এর সাথে মিশিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এটা আমার ঘরেই তৈরি করা, যদি আপনাদের থাকে দেবেন, না হলে না থাকলে দেবেন না, এটা অপশনাল। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। দেখবেন হাফ চামচ চিনি দিলে এটার রঙটা আরও সুন্দর আসবে এবং স্বাদটাও বেড়ে যাবে। যেহেতু লেবু দিয়ে কাটিয়েছি এবং ছানাটা আমরা ধুয়ে নিইনি, আর রুটির তরকারি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্যে। আর ছানাটাও দেখতেই পাচ্ছেন একেবারে ঝুরো ঝুরো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে কাসুরি মেথি আর গরম মশলাটাকেও এর সাথে মিশিয়ে নিই, আর চিনিটাও গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। তরকারি একেবারেই রেডি। এবার আমি দিয়ে দেবো একটু ঘি দেবো। আপনারা বাটার থাকলে বাটার দিতে পারেন, অথবা ঘি থাকলে ঘি দিতে পারেন। এই ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম আমি, যেহেতু আমার অল্প তাই অল্প করে দিলাম, আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। বেশ, হয়ে গেল আমার ছানার কারি। আর এবার দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। এবার নামিয়ে নেব। সমস্ত কিছুই আমার দেয়া হয়ে গেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। হয়তো আমার ভিডিও কোয়ালিটি অন্যদের থেকে একটু খারাপ হতেই পারে, কারণ আমি একা ভিডিও করি এবং এক হাতে ফোন ধরি, এক হাতে রান্না করি। তাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন সবাই আশা করি, আর পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আমার ছানার তরকারি বা রুটির তরকারি যেটাই বলেন একেবারে রেডি, পরিবেশন করার জন্য একেবারেই প্রস্তুত। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই।